প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চিকুনগুনিয়া জ্বর নিয়ে আলোচনা করব। এই চিকুনগুনিয়া জ্বরটি চিকুনগুনিয়া ভাইরাসজনিত একটি রোগ, যা মশার মাধ্যমে সংক্রমিত হয়। এই জ্বর অ্যাডিস মশার মাধ্যমে ছড়ায়। এতে তীব্র জ্বর, শরীর ব্যথা, বমির ভাব বা বমি হতে পারে। চিকুনগুনিয়া ভাইরাসটি উনিশশো পঞ্চাশ দশকে আফ্রিকায় প্রথম শনাক্ত হয়। আমাদের বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ ভারতে এটি দুই হাজার পাঁচ ছয় সালের দিকে শনাক্ত হয়। চিকুনগুনিয়া শব্দের মানে হচ্ছে শরীর জ্বালানোর মতো ব্যথা। অর্থাৎ চিকুনগুনিয়া রোগটি হলে তীব্র জ্বরের পাশাপাশি আমাদের শরীর, বিভিন্ন জয়েন্ট এগুলোতে তীব্র ব্যথা ও জ্বালাপোড়া হয়। এখন চলুন আমরা এই চিকুনগুনিয়া জ্বরের যে লক্ষণ সেগুলো সম্পর্কে জানি। প্রথমে যে লক্ষণটি দেখা দেয় সেটি হচ্ছে জ্বর, তীব্র জ্বর হবে। চিকুনগুনিয়া ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সাধারণত তিন থেকে চার দিনের মধ্যে এই জ্বর হয়। এই জ্বরের মাত্রা একশো দুই থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। চিকুনগুনিয়া ভাইরাস দ্বারা আক্রান্ত হলে আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে তীব্র ব্যথা অনুভব হবে এবং প্রচণ্ড জ্বালাপোড়া করে। এছাড়া আমাদের মাংসপেশিতে ব্যথা হয় এবং শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যায়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, বমি বমি ভাব হয় ও অনেক সময় বমি হয়ে যায়। এ সময়ে চোখ লাল হয়ে যায়, শরীরে ছোট ছোট দানার মতো র্যাশ দেখা যেতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, কিভাবে এই চিকুনগুনিয়া ভাইরাসে আক্রান্ত এই জ্বর প্রতিরোধ করা সম্ভব? আমরা পূর্বেই বলেছি চিকুনগুনিয়া ভাইরাস মশার মাধ্যমে ছড়ায় এবং যে মশার মাধ্যমে ছড়ায় সেটি হচ্ছে অ্যাডিস মশা। এই অ্যাডিস মশা নির্মূল করতে পারলে এই ভাইরাসের বংশবৃদ্ধি রোধ করা যাবে এবং এই চিকুনগুনিয়া ভাইরাস দ্বারা আক্রান্ত জ্বরও প্রতিরোধ করা সম্ভব। আমাদের বাড়ির চারপাশে যে পানি জমে থাকে, এই পানি জমতে দেয়া যাবে না। অনেক সময় দেখা যায় শহরের বাড়িগুলোতে বিভিন্ন টবে পানি জমে থাকে, এই পানিগুলো সঠিক সময়ে ফেলে দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে এই অ্যাডিস মশা বংশবৃদ্ধি করতে পারবে না। এছাড়া ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে, মশা প্রতিরোধক ক্রিম ব্যবহার করা যেতে পারে। এই চিকুনগুনিয়া ভাইরাসে কি চিকিৎসা দেয়া হয়? আপনাদের মনে রাখতে হবে, এই চিকুনগুনিয়া জ্বরের জন্য নির্দিষ্ট কোনো চিকিৎসা পদ্ধতি নেই, শুধুমাত্র উপসর্গ অনুযায়ী এর চিকিৎসা করা হয়। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হয়, প্রচুর পরিমাণে পানি পান করা অত্যন্ত জরুরি, যাতে শরীরে পানি শূন্যতা না দেখা যায়। প্রিয় দর্শকবৃন্দ, চিকুনগুনিয়া প্রাণঘাতী রোগ না হলেও এর কারণে শরীরের ব্যথা হয়। এই ব্যথাগুলো দীর্ঘ সময় পর্যন্ত থেকে যেতে পারে। বিভিন্ন রোগীর ক্ষেত্রে দেখা গিয়েছে এই ব্যথাগুলো তিন মাস থেকে পাঁচ মাস পর্যন্ত থেকে যায়। তাই চিকুনগুনিয়া রোগ যাতে না হয় পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।